Prime system. And ভাই তোমরা মেম্বারশিপের পুরো বাম দিকে দেখতে পাবে একটা অপশন রয়েছে, এর উপর ক্লিক করবে। অ্যান্ড ভাই এখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে প্রত্যেকে ডায়মন্ড পাবে গাইস। কীভাবে পাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে গাইস তোমাদেরকে আমি বলে দিই যে প্রাইম সিস্টেমটা অ্যাকচুয়ালি কী এবং এখান থেকে তোমরা কী কী সুবিধা পাবে সেটা কিন্তু আজকের ভিডিওটাতে গাইস তোমাদের কিন্তু বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেবে গাইস, তোমরা ফ্রিতে ডায়মন্ড এই প্রাইম সিস্টেম থেকে গাইস তোমরা পাবে, সেটাও গাইস তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তার আগে তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করো। তো চলো গাইস, প্রাইম সিস্টেম যেটা এসছে না গাইস, তোমরা দেখো যখন এসছে অ্যান্ড তোমরা যদি ফ্রেন্ড লিস্টে একবার যাও অ্যান্ড যদি দেখো, দেখবে কোনো কোনো ফ্রেন্ডের এখানে কিন্তু সাদা দেখাবে, আবার কোনো কোনো দেখবে ফ্রেন্ডের কিন্তু এখানে কিন্তু হলুদ দেখাচ্ছে নাম। আমি তো প্রথমে দেখে ভাই কিছু অবাক হলাম, বাট দেখো এরকম নাম সাদা এবং হলুদ কিন্তু এরকম কিন্তু দেখাতে চলেছে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হলুদ দেখাচ্ছে, কারো কিন্তু দেখো সাদা দেখাচ্ছে, ঠিক আছে? তো এটার কারণটা কি সেটাও তোমাদের জানাচ্ছি। আর এই যে প্রাইম সিস্টেম এসছে, তোমরা মেম্বারশিপের বাম দিকে ক্লিক করলে না, এখানে ক্লিক করবে এবং গাইস তোমরা এখানে দেখতে পাবে মাই লেভেল, এখানে ছ লেভেল দেখে দিচ্ছে আমি কি কি সুবিধা পাবো। আর ভাই তোমাদের যেরকম লেভেল রয়েছে তোমরা কি কি সুবিধা পাবে। অ্যান্ড গাইস এখানে দেখো প্রি প্রি লেভেল তোমরা যদি দেখো এখানে দেখতে পাবে যে আর লেভেল পর্যন্ত কিন্তু প্রাইম রয়েছে। অ্যান্ড প্রত্যেকটা লেভেল লেভেলে কি কি সুবিধা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এবং অনেক কিছু আমি ফ্রিতে পেয়েছি, ওগুলো ক্লেম করবো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো দেখো এখানে এই ওয়ালটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, এখানে অন দেখাচ্ছে, তারপরে এটা কিন্তু অন দেখাচ্ছে। অ্যান্ড আমি তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। দেখো এখানে গিফট বলে একটা অপশন রয়েছে যেখানে তোমরা ডায়মন্ড পাবে, ও এটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে ডায়মন্ড পাবে। তার আগে জাস্ট তোমাদেরকে আমি কিছুটা এখানে বলে দিই, যেমনটা দেখতে পাচ্ছ কিছু প্রিলিভেজ বলে রয়েছে প্রাইম লেভেল ওয়ান। ওকে, এইটা এই লেভেলটা তোমরা কীভাবে আনবে দেখে নাও গাইস, এটাতে তোমরা কিন্তু এরকম একটা ব্যানার পেয়ে যাবে এবং একটা কিন্তু এরকম দেখতে পাচ্ছ এক লেভেলের মতো একটা কিন্তু একটা জিনিস পেয়ে যাবে, সিম্বল পাবে। তারপর এখানে গিফটস তো তোমরা পাবেই পাবে, ডায়মন্ড পাবে গাইস। এখানে ম্যাচ মেকিং মানে যে প্লেয়ারগুলোর সাথে ম্যাচ মেকিং করবে না, তোমরা এখানে কিছু প্লেয়ারকে কিন্তু কি করতে পারবে, ম্যাচ মেকিং ব্ল্যাক লিস্ট করতে পারবে আর কি। তারপর দেখতে পাচ্ছ প্রাইম টু সিম্বল, এটা হচ্ছে দু নম্বরে গাইস তোমরা এই তিনটা জিনিস পাবে, ঠিক আছে? এক নম্বরে গাইস তোমরা জাস্ট এই জিনিসটা পাবে। অ্যান্ড ভাই তিন নম্বরে আমার কিন্তু লেভেল চলে এসেছে। আর দেখো এক নম্বরে তোমরা কীভাবে আসবে, এক নম্বরে আসার জন্য না তোমাদের আইডিতে কিন্তু মিনিমাম কত ডায়মন্ড খরচা করতে হবে সেটা সেসব ব্যাপারগুলো তোমাদের প্রথম থেকেই বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। গাইস তুমি যদি প্রাইম লেভেল ওয়ান করতে চাও তাহলে কিন্তু আজ অবধি তোমার আইডিতে একশো ডায়মন্ড খরচা করতে হবে, ঠিক আছে? সেটা তুমি মেম্বারশিপ মারো, অ্যাড্রো মারো বা তুমি টপ আপ করো, তোমার একশো ডায়মন্ড খরচ হলে তুমি কিন্তু এই প্রাইম এক লেভেলে কিন্তু এই যে দুটো জিনিস কিন্তু সুবিধা পেয়ে যাবে। ওকে, এবার দু লেভেলে গাইস তোমরা এগুলো পাবে গাইস, তোমাদের আমি বললাম ডায়মন্ডের গিফটও পাবে সেটা দেখাচ্ছি। তিন দু লেভেল করার জন্য গাইস তোমাদের কত ডায়মন্ড লাগবে, ঠিক আছে? চলো সেটাও তোমাদেরকে বলে দিই। দেখো দুই লেভেলের জন্য তোমাদের কিন্তু আইডিতে আজ অব্দি হাজার ডায়মন্ড খরচা করতে হবে। ওকে, তাহলে তোমরা এই সুবিধাগুলো পেয়ে যাবে। এবার দেখো এখানে ভাই তিন যে লেভেল রয়েছে, তিন লেভেলে তোমরা গেলে কিন্তু কি পাবে, তিন লেভেলে কিন্তু এই ওয়ালেট স্ক্রিনটা পেয়ে যাবে। তারপরে দেখো একশোটা ফ্রেন্ড তোমরা এক্সট্রা মানে এটা এক্সট্রা আউটফিট স্লট, ওকে তোমরা কিন্তু এক্সট্রা আউটফিট স্লট এটা কিন্তু ইমোটের জন্য পেয়ে যাবে।
যাচ্ছি তাই হোক, নতুন
এটা জাস্ট তিন লেভেল আমার রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। তারপর দেখানো এখানে এই সিম্বলটা পাবে। তো তিন লেভেল করার জন্য গাইস তোমাদের কি করতে হবে, তিন লেভেলে কিন্তু তিন হাজার ডায়মন্ড তোমাদের আইডিতে আজ অব্দি খরচ করতে হবে, তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে।
এখন না পরে করবো।
তারপর দেখো চার লেভেলে গাইস তোমরা কি পাবে, চার লেভেলে এই যে এরকম একটা ইমোট পাবে গাইস। তো তারপরে দেখানো এরকম একটা তোমরা কি পেয়ে যাবে, অফতার এন্ড ব্যানার পেয়ে যাবে, যেটা কত সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছ এরকম এক্সট্রা একশোটা ফ্রেন্ড স্লট পেয়ে যাবে। এন্ড এগুলো আমি সব পেয়ে গেছি গাইস, তোমাদের দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ এরকম একটা লোগো পেয়ে যাবে, ঠিক আছে, এটা প্রোফাইলে দেখাবে। তো এটাও গাইস আমি তোমাদের দেখে দিচ্ছি। তো চার লেভেলে গেলে কত ডায়মন্ড খরচা করতে হবে গাইস, চার লেভেলের জন্য তোমাদের কিন্তু খরচা করতে হবে আইডিতে টোটাল দু হাজার ডায়মন্ড অব্দি আইডিতে কিন্তু টপ আপ করতে হবে বা খরচা করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এই সুবিধাগুলো পাবে। পাঁচ লেভেলে গেছে কি পাবে, পাঁচ লেভেলে গাইস তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কিন্তু এরকম একটা প্লেয়ার নেম যেটা আমার কিন্তু রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এরকম ভাবে তোমরা কেউ যখন ইনভাইট পাঠাবে তারও কিন্তু এরকম দেখাবে, গোল্ডেন কালার এরকম জিনিসটা দেখাবে, তারপরে এরকম একটা লোগো পাবে। তো পাঁচ লেভেলের জন্য কত ডায়মন্ড খরচা করতে হবে খরচা করতে হবে টোটাল কিন্তু আইডিতে তিরিশ হাজার ডায়মন্ড আজ অব্দি টপ আপ করো বা আইডিতে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
এবার ছ নম্বরে গিয়ে তোমরা কীভাবে দেখো, ছ নম্বরে তোমরা চলে যাও। আমি যেমন ছ লেভেল রয়েছে আমার, কিন্তু এরকম একটা তোমরা মানে আইডিতে যে ঢুকবে না, এইভাবে একটা কিন্তু এফেক্ট দেখতে পাবে প্রোফাইলে। তারপরে এরকমভাবে কিন্তু প্রাইম প্রোফাইল দেখতে পাবে, যেটা কিন্তু কতটা সুন্দর, এবং এখানে ছ নম্বর ব্যাচ পেয়ে যাবে। তো ছ নম্বরের জন্য ভাই আইডিতে কিন্তু টোটাল খরচা করতে হবে কত খরচা করতে হবে ভাই? দেখতে পাচ্ছ যে এক লাখ কুড়ি হাজার ডায়মন্ড আইডিতে টোটাল রাখতে হবে, তাহলে কিন্তু ছ লেভেল পাবে। তো আমার তো ছ লেভেল এখানে দেখিয়ে দিয়েছে। তো এরপরে সাত লেভেলে গাইস তোমরা যদি চলে যাও, সাত লেভেলে কিন্তু তোমরা আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে। যখন গেমের মধ্যে কোনো ইভেন্ট লাগ রয়্যালি আসবে সেটা কিন্তু আগে থেকে তোমাদের জানিয়ে দেবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই প্রাইম স্টোর দেখতে পেয়ে যাবে অনলি সাত লেভেল। তারপর কিন্তু এরকম একটা তোমরা ব্যানার অফার পাবে, যেটা কিন্তু কতটা মারাত্মক লেভেলের, এবং এই লোগোটা পেয়ে যাবে। তো সাত লেভেলের জন্য আইডিতে কিন্তু টোটাল তোমাদের খরচা করতে হবে কত? আচ্ছা, সাত লেভেলের জন্য এক লাখ কুড়ি হাজার খরচা করতে হবে, ঠিক আছে। ছ লেভেলের জন্য কিন্তু ষাট হাজার করতে হবে। ছ লেভেল তোমার হয়ে গেছে। এবং আট লেভেলে গাইস তোমরা কিছু পাবে দেখো, আট লেভেলে ভাই মারাত্মক ধরনের একটা অফার পাবে গাইস, যেটা কিন্তু সবচেয়ে ওপি লেভেলের। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আউটফিট শেয়ার করতে পারবে, মানে তোমার কাছে যে ড্রেসটা রয়েছে এরকম একটা অপশন তোমার চলে আসবে ফ্রেন্ডের, এবং সেটা মানে অ্যাকসেপ্ট করে নিলে না তার কাছে তোমার ড্রেসটা চলে যাবে, ঠিক আছে। এটা তোমরা দেখতে পাবে। এবং এটা কিন্তু সপ্তাহে এটা লিমিট রয়েছে দশটা তোমরা বান্ডিল মানে যে কোনো জিনিস শেয়ার করতে পারবে। তারপর তোমরা দেখে নাও এরকমভাবে কিন্তু জিনিস প্রাইম ব্যাচ পাবে, যেমন নামের পাশে এরকম দেখাবে, ওই নামের উপর দেখাবে প্রাইমের ব্যাচ। হ্যাঁ, এখানে দেখো প্রোফাইলে এখানে কিন্তু প্রাইমের ব্যাচ দেখাবে, মানে ভি ব্যাচের মতো একটা গাইস এইভাবে কিন্তু দেখাবে, ঠিক আছে। এই জিনিসটা হবে। তো এই আট লেভেলের জন্য তোমাদের আইডি টোটাল কিন্তু কত কত খরচ করতে হবে? আর দু লাখ ডায়মন্ড ভাই আইডিতে, ঠিক আছে, বিশাল ডায়মন্ড। তো গাইস এগুলো তোমরা তো পাবে গাইস, তোদের বলে দিলাম, এগুলো সব সুবিধা পাবে। এবং গিফটটা বলে ডায়মন্ডের ব্যাপারটা গাইস, তোমরা ডায়মন্ড পেয়ে যাবে সবই, এটা তোমাদের বলে দিচ্ছি।
হ্যাঁ, পরে
আর দেখো এখানে সব এগুলো অন অফ করতে পারবে তোমরা। আর ডায়মন্ডটা এখানে বাদ বলে একটা অপশন রয়েছে, এখানে সিলেক্ট করবে। এটা কারা পাবে গাইস? এটা কিন্তু একমাত্র তারাই পাবে যাদের দেখো এই জিনিসটা গিফটটা কিন্তু দু লেভেল হয়ে গেলে পাবে, ঠিক আছে। প্রাইম লেভেল যাদের দু আছে তারপর থেকে বাদ অপশনে চলে আসো, ওকে। এন্ড এখানে ক্লিক করে তোমাদের কিন্তু ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। যেমন আমার হচ্ছে আগস্টের এক, ওকে। আমি যখন এটা কনফার্ম করে দেবো গাইস, একটু কনফার্ম করে দিলাম। এন্ড এখানে আমি কনফার্ম করছি। এন্ড আমাকে ভাই এখানে কিছু তো একটা দেবে, কিছু তো আমাকে একটা দেবে। আবার একটু ক্লিক করি, ক্লেম ডিউরিং এক আট। আচ্ছা ভাই, আমাকে কিন্তু আগস্ট মাসের এক তারিখে আমি এটা ক্লেম করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো বার্থডেটা মানে তুমি যদি আজকের বার্থডে বসিয়ে দাও তাহলে কিন্তু তুমি এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এটা বার্থডে স্পেশাল দেবে, তো আমি এটা যদি আজকে ডেট বসাতাম আমাকে কিন্তু আজকেই দিয়ে দিত। তো যাই হোক, এখানে ডায়মন্ড পাওয়া যাবে গাইস, ওকে। তো তাছাড়া গাইস অ্যানিভার্সারির সময় তোমরা এখানে এইসব জিনিস পাবে। তারপরে দিওয়ালির সময় তোমরা কিছু গিফট পাবে। এন্ড সাথে গাইস তোমরা উইন্টারল্যান্ডে কিন্তু কিছু সারপ্রাইজ গিফট পাবে, ঠিক আছে। এটা তোমরা পেয়ে যাবে। এন্ড বার্থডে জায়গায় ডায়মন্ড পাচ্ছে, তোমরা এখনকার ডেট বসে তোমরা দেখতে পারো। তো এখন তোমাদেরকে গাইস আমি দেখে দিচ্ছি এক্সট্রা আমার প্রোফাইলে ঢুকে এই দেখো একটা কত সুন্দর এফেক্ট দেখতে পেলে। এই দেখো ভাই এফেক্টটা দেখো, এইভাবে ক্লিক করলে কত সুন্দর একটা মারাত্মক এফেক্ট লাগছে না। এটা হচ্ছে ভাই ছ লেভেলে আমি রয়েছি, তো আমাকে এটা দিয়ে দিয়েছে, হ্যাঁ, যেটা কিন্তু খুবই দারুণ লাগছে।